গলার সামান্য টনসিল অপারেশনই কাল হলো দুটি শিশুর জন্য। ঢাকা জেলার সাভারে দুটি পৃথক হাসপাতালে ভুল চিকিৎসায় মাত্র কয়েক ঘণ্টার ব্যবধানে প্রাণ হারিয়েছে ৭ বছরের সাহারা আমিন ও ১৩ বছরের রাতুল। এই মর্মান্তিক ঘটনায় নিহতদের পরিবারে চলছে শোকের মাতম, আর এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে পড়েছে তীব্র ক্ষোভ ও আতঙ্ক। চিকিৎসার নামে গজিয়ে ওঠা মানহীন ক্লিনিকগুলোর দৌরাত্ম্য বন্ধের দাবিতে সোচ্চার হয়েছেন স্থানীয়রা। পুলিশ ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, সোমবার দুপুরে সাভারের থানা বাসস্ট্যান্ড সংলগ্ন আনন্দপুর এলাকার ক্রাউন হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে টনসিল অপারেশনের জন্য ভর্তি করা হয় ৭ বছরের শিশু সাহারা আমিনকে। তার অ্যানেস্থেশিয়া করেন সাভারের এনাম মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডক্টর ইরফান এবং অপারেশন করেন একই হাসপাতালের নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টর খন্দকার আব্দুল বাশার। অভিযোগ উঠেছে, অপারেশনের সময় মারাত্মক ভুলের কারণে মাত্র এক ঘণ্টার মধ্যেই শিশুটির মৃত্যু হয়। এরপর হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি ধামাচাপা দিতে মৃত অবস্থায় শিশুটিকে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে পরিবার সেখান থেকে সাহারার নিথর দেহ বাড়িতে নিয়ে আসে। প্রিয় সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছেন তার বাবা মা।
ডাক্তারের ভুল চিকিৎসা, অ্যানেস্থেশিয়া যারা দিছে তারা রুগীটা ফিট কিনা সব কিছু কিনা, যেহেতু ডাক্তার উনি অপারেশন করছে, হ্যাঁ আমার সেন্টার ইউজ করছে, আমার হাসপাতাল আসছে, আমার এরকম না যে আমাদের সিস্টারের চিকিৎসায় ভুলের চিকিৎসায় মারা গেছে বা আমার যে ডিউটি রক্ত কর্মরত চিকিৎসক আছে তার ট্রিটমেন্টে মারা গেছে। মূলত এটা অপারেশনের আগে বাচ্চা ভালো ছিল, অপারেশন করছে, অপারেশন করার পর বাচ্চা রিভার্স আসতেছে না, রিভার্স না আসার কারণে আমরা বলছি তাহলে রুগী রেফার করে দেন। যখন 1 ঘন্টা পার হয়ে গেছে তখনই আমাদের কর্তৃপক্ষ, যেমন আমি হাসপাতালের জেনারেল ম্যানেজার, আমি নিজেই বলছি যে বাচ্চাটাকে তাহলে আপনি নিয়ে যান, যেহেতু রিভার্স আসতেছে না, এটা আপনি সেন্টারে নিয়ে আইসিইউ সাপোর্ট লাগুক যা লাগুক আপনি ব্যবস্থা করেন, পেশেন্ট পার্টির সাথে কথা বলে। পেশেন্ট পার্টিকে তো আমরা চিনি না, পেশেন্ট পার্টি মূলত হচ্ছে সার্জনের পরিচিত। তো উনি বলতেছে না এখন না, আমি আরেক কিছুক্ষণ দেখব। 3টার অপারেশন শুরু হয়েছে, 2:45টায় আর কি অপারেশন শুরু হয়েছে, 4টা পর্যন্ত উনি ওটিতে ছিল।
একই দিনে সাভার থানা বাসস্ট্যান্ডের মডার্ন প্লাজায় অবস্থিত সাভার স্পেশালাইজড হাসপাতালে ঘটে আরেকটি হৃদয় বিদারক ঘটনা। মানিকগঞ্জ থেকে আসা ১৩ বছরের কিশোর রাতুলকে টনসিল অপারেশনের জন্য সেখানে ভর্তি করা হয়, কিন্তু অপারেশনের পরে তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের। খবর পেয়ে সাভার মডেল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে শিশুটির লাশ উদ্ধার করে। একই দিনে দুটি শিশুর মৃত্যুতে সাভার জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়রা অভিযোগ করে বলেন, সাভারে ব্যাঙের ছাতার মতো অসংখ্য অনুমোদনহীন হাসপাতাল ও ক্লিনিক গড়ে উঠেছে। চিকিৎসার নামে এসব প্রতিষ্ঠান সাধারণ মানুষ, বিশেষ করে সহজ সরল গার্মেন্টস শ্রমিকদের সাথে প্রতারণা করছে।
দালালদের খপ্পরে পড়ে অনেকে ভুল চিকিৎসার শিকার হয়ে মৃত্যুবরণ করেছেন। তারা অবিলম্বে এসব মৃত্যু ফাঁদ বন্ধে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন। এ বিষয়ে সাভার মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জুয়েল মিয়া বলেন, দুটি হাসপাতালে শিশু মৃত্যুর খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। নিহতদের পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে।